বল খুঁজো, দেখা যাবে বাইর করতে পারে কিনা। আবির হয় নাই, চলে যাও পিছনে, আবির হয় নাই। হ্যাঁ দেখা যাবে হয়ে গেছে, জোরে তালি হবে। হ্যাঁ সবাই পিছনে ঘুরো, পিছনে ঘুরো সবাই। হ্যাঁ মিষ্টি খাওয়া শুরু করো, চলে আসো। দেখা যাবে হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। আব্দুল্লাহ বল খুঁজো, হয়ে গেছে, আব্দুল্লাহ হয়ে গেছে, পিছনে ঘুরো সবাই, পিছনে ঘুরো।
পেছনে ঘুর পোলাপান, পোলাপান পিছনে ঘুর, পোলাপান আমার মিষ্টি খাওয়া।
আব্দুল্লাহ মিষ্টি খাওয়া শুরু করো। হ্যাঁ পিছনে ঘুরো। হ্যাঁ স্বর্ণা চলে আসো, বল খুঁজো। দেখা যাবে স্বর্ণা বল বের করতে পারে কিনা। হয় নাই, চলে যাও, হয় নাই, চলে আসো তারপরে জন। ও হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ সবাই পিছন ফিলে ঘুরো, পিছন ফিলে ঘুরো সবাই। চলে আসো, চলে আসো। হ্যাঁ বল খুঁজো, হয় নাই, চলে যাও, চলে যাও, হয় নাই, তারপরের জন আসো। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ খাওয়া শুরু করো, মিষ্টি খাওয়া শুরু করো, তোমরা সবাই পিছন ফিলে ঘুরো, মিষ্টি খাওয়া শুরু করো। হ্যাঁ চলে আসো আবির, বল খুঁজো, দেখা যাবে আবির, আবির বল বাইর করতে পারে কিনা। হয়ে গেছে আবির, মিষ্টি খাওয়া শুরু করো, সবাই পিছন ফিলে ঘুরো। হ্যাঁ মিষ্টি খাওয়া শুরু করো, মিষ্টি খাও, মিষ্টি খাওয়া শুরু করো। হ্যাঁ বল খুঁজো, বল খুঁজো, বল খোঁজো, হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, সবাই পিছন ফিলে ঘুরো। তারপরের জন আসো। হ্যাঁ বল খোঁজো, সিনিয়া দেখা যাবে হয় নাই, সিনিয়া হয় নাই, চলে যাও পিছনে। হয়ে গেছে, রিদওয়ান হয়ে গেছে, রিদওয়ান হয়ে গেছে, খাওয়া শুরু করো, সবাই পিছন ফিলে ঘুরো। হ্যাঁ স্বর্ণা চলে আসো, খুঁজো, বল খুঁজো, দেখা যাবে স্বর্ণা বল বের করতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছনে। হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো মিষ্টি, সবাই পিছন ফিলে ঘুরো। হ্যাঁ বল খোঁজো, দেখা যাবে বল বের করতে পারে কিনা। খোঁজো খোঁজো খোঁজো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হয়ে গেছে, হয়ে গেছে, সবাই পিছন ফিলে ঘুরো, তুমি মিষ্টি খাওয়া শুরু করে দাও, মিষ্টি খাওয়া শুরু করে দাও, সবাই পিছন ফিলে ঘুরো, ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ চলে আসো আব্দুল্লাহ, বল খুঁজো, বল খুঁজো, হয়ে গেছে, আব্দুল্লাহ হয়ে গেছে, খাওয়া শুরু করো। আবেদ চলে আসো, বল খুঁজো, আবেদ দেখা যাবে বল বাইর করতে পারে কিনা। আবেদ, আবেদ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো, হয়ে গেছে। হ্যাঁ মিষ্টি খাওয়া শুরু করে দাও, তারপরে জন আসো। হ্যাঁ পিছন ফিলে ঘুরো, হ্যাঁ ঘুরো ঘুরো, চলে আসো। সিনিহা দেখা যাবে হয়ে গেছে, সিনিহা বের করতে পারছে, মিষ্টি খাওয়া শুরু করে দাও, সবাই পিছনে ঘুরো, পিছন ফিলে ঘুরো সবাই। হ্যাঁ ঘুরো ঘুরো, হ্যাঁ চলে আসো, বল খুঁজো, খুঁজো খুঁজো, হয় নাই, চলে যাও পিছনে, দেখা যাবে বাইর করতে পারে কিনা। হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ বল খুঁজো, ও হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও, সবাই পিছন ফিলে ঘুরো, খাওয়া শুরু করে দাও।
হ্যাঁ, বল খুঁজো, বল খুঁজো, বল খুঁজো। হয় না, চলে যাও, পিছনে চলে যাও। হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। সবাই পিছন ফিলে ঘুরো, সবাই পিছন ফিলে ঘুরো। হ্যাঁ, চলে আসো। খেলা প্রায় শেষের দিক, খেলা প্রায় শেষের দিক, হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও। হয়ে গেছে, স্বর্ণা খাওয়া শুরু করে দাও। সবাই পিছন ফিলে ঘুরো। রিদওয়ান খাওয়া শুরু করো। রিদওয়ান দেখা যাবে, রিদওয়ান হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। তারপরে জন আসো, সবাই পিছন ফিলে ঘুরো। হ্যাঁ, চলে আসো। দেখা যাবে সিনিয়া বল বের করতে পারে কিনা, হয় নাই, সিনিয়া হয় নাই, চলে যাও পিছনে। দেখা যাবে বাইর করতে পারে কিনা, হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও খেলা। হ্যাঁ, আব্দুল্লাহ চলে আসো, খাওয়া শুরু করে দাও। হয়ে গেছে, দ্রুত খাও, খেলা প্রায় শেষের দিক। হ্যাঁ, চলে আসো। দেখা যাবে, হয় না, চলে যাও পিছনে। হ্যাঁ, চলে আসো। হ্যাঁ হ্যাঁ, ওটাও ওটাও দেখা যাবে, দেখা যাবে, হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। তারপরে জন আসো, সবাই পিছন ফিলে ঘুরো, পিছনে ঘুরো। হ্যাঁ, আবেদ দেখা যাবে উঠাইতে পারে কিনা, আবেদ হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। হয়ে গেছে, শেষ, খেলা শেষ।